ঝুম বৃষ্টি আর গভীর রাত। ফারুকের মোটরসাইকেল রাস্তার মাঝখানে হঠাৎই বন্ধ হয়ে গেল। সে বুঝতে পারল গ্রামটা একদম নির্জন। চারপাশে অন্ধকার আর কদম গাছের সারি। এক অদ্ভুত সোদা গন্ধ বাতাসে ভেসে আসছে। ফারুক মাথার টর্চ লাইট জ্বালিয়ে দেখতে চেষ্টা করল কোনো বাড়িঘর আছে কিনা। অনেকটা দূরে একটা ছোট্ট ডাকঘর দেখতে পেল। ফারুক ধীরে ধীরে সেই দিকে এগিয়ে গেল। ডাকঘরের সামনে পৌঁছানোর পর সে লক্ষ্য করল দরজাটা আধা খোলা। দরজা ঠেলে ভেতরে ঢুকে দেখল ঘরটা খুব পুরনো। কাঠের মেঝে আর দেয়ালে সাদা ছোপ ছোপ দাগ। টেবিলের ওপর একটা পুরনো রেডিও, যা থেকে মৃদু শব্দ আসছে। হঠাৎ রেডিওটা বন্ধ হয়ে গেল। ফারুক ঘুরে তাকিয়ে দেখল একটা বয়স্ক লোক দরজার পাশে দাঁড়িয়ে। লোকটা বলল, তোমার কি দরকার? ফারুক একটু ভয় পেলেও বলল, মোটরসাইকেলটা নষ্ট হয়ে গেছে, একটু আশ্রয় চাই। লোকটা হাসল, কিন্তু তার হাসি অদ্ভুত রকম ঠান্ডা। সে বলল, ঠিক আছে, তুমি এখানে বসো। ফারুক বসে পড়ল। লোকটা চা এনে দিল। চা খেতে খেতে ফারুক জিজ্ঞেস করল, আপনার নাম কি? লোকটা জবাব দিল না, শুধু এক দৃষ্টিতে ফারুকের দিকে তাকিয়ে থাকল। ফারুক অস্বস্তি অনুভব করতে লাগল। সে বুঝতে পারল এই জায়গাটায় কিছু একটা ঠিক নেই। হঠাৎই দরজার বাইরে থেকে কুকুরের ডাক শোনা গেল। ফারুক জানালা দিয়ে বাইরে তাকাল। সেখানে একটা কালো ছায়া দেখা গেল, কিন্তু ছায়াটা কোনো মানুষের নয়। তার আকৃতি অদ্ভুত, লম্বা হাত আর বেঁকানো মাথা। ফারুক দরজার দিকে দৌড় দিল, কিন্তু লোকটা তাকে থামিয়ে বলল, বাইরে যেও না, ওরা তোমার অপেক্ষায় আছে। ফারুক চমকে গেল। ওরা বলতে সে কাদের কথা বলছে? ঠিক তখনই ঘরের আলো নিভে গেল। চারপাশে শুধুই অন্ধকার। ফারুকের পায়ের নিচে কিছু নড়াচড়ার শব্দ শোনা গেল। সে টর্চ জ্বালিয়ে দেখল মেঝের নিচ থেকে রক্ত বের হচ্ছে। ফারুক চিৎকার করতে করতে দরজা খুলে বাইরে দৌড়ে গেল। বাইরে এসে সে দেখতে পেল পুরো গ্রামটা শ্মশান হয়ে গেছে। কবরের মাটিগুলো খোলা আর সেখানে অর্ধগলিত শরীর উঠে দাঁড়াচ্ছে। ফারুক আতঙ্কিত হয়ে মোটরসাইকেলের কাছে ছুটল, কিন্তু মোটরসাইকেলটা নেই। তার জায়গায় একটা পুরনো ভাঙা সাইকেল পড়ে আছে। তারপর একটা ঠান্ডা হাত তার কাঁধে স্পর্শ করল। ফারুক ঘুরে তাকিয়ে দেখল সেই ডাকঘরের লোকটা, কিন্তু এবার তার চোখ নেই, শুধু গভীর গর্ত। লোকটা বলল, তুমি আর ফিরে যেতে পারবে না, তুমি এখন আমাদের মধ্যে একজন।